জেলার সবচেয়ে শক্তিশালী অফিসার DM প্রিয়াঙ্কা রায় এক সকালে একদম সাধারণ শাড়ি পরে, কোনো সরকারি গাড়ি বা বডিগার্ড ছাড়া, শুধু একটা ঝোলা কাঁধে নিয়ে সবজি কিনতে শহরের ছোট বাজারে হাজির হল। তার মুখে ছিল গ্রাম্য মহিলার মতো নরম হাসি, চোখে ছিল অদম্য সাহস। কিন্তু বাজারের কেউই স্বপ্নেও ভাবতে পারেনি যে এই সাধারণ দেখতে মহিলাই এই জেলার সর্বোচ্চ ক্ষমতাধর DM. প্রিয়াঙ্কা সোজা একটা ভ্যান গাড়ির কাছে গিয়ে থামল, যেখানে প্রায় ৩২ বছরের এক সবজি বিক্রেতা মহিলা রীনা দাস সবজি বিক্রি করছিল। প্রিয়াঙ্কা হেসে তার কাছে সবজির দাম জিজ্ঞাসা করলই যে তখনই একটা ছোট ছেলে দৌড়ে এসে রিনার কোমর জড়িয়ে ধরে চেঁচিয়ে বলল, মা, আমাকে স্কুলে ছেড়ে দাও না, লেট হয়ে যাচ্ছে, নইলে ম্যাডাম মারবেন। রিনা বলল, বাবু, একটু অপেক্ষা কর, আমি আগে এই দিদিকে সবজি দিয়ে দিই, তারপর তোকে ছাড়তে যাব। বাচ্চা জেদ করে কাঁদতে লাগল, না মা, এখনই চলো না প্লিজ, আর দেরি হলে টিচার আমাকে ক্লাসের বাইরে দাঁড় করিয়ে দেবেন। এসব দেখে DM প্রিয়াঙ্কা রায়ের মন গলে গেল। সে মিষ্টি হেসে বলল, তুমি ছেলেকে স্কুলে ছেড়ে এসো, আমি তোমার গাড়ি সামলাচ্ছি। রিনা একটু ঘাবড়ে গেল, কিন্তু প্রিয়াঙ্কার আত্মবিশ্বাসী হাসি তাকে ভরসা দিল। সে বলল, ঠিক আছে দিদি, আমি এক্ষুনি ফিরে আসছি। এবং তারপর সে তার ছেলেকে হাত ধরে স্কুলের দিকে ছুটল। দিধার প্রিয়াঙ্কা গাড়ির ওপর দাঁড়িয়েছিল, চারপাশের পরিবেশকে গভীরভাবে লক্ষ্য করছিল। তখনই একটা কালো বুলেট মোটরসাইকেল গাড়ির সামনে এসে থামল। তার ওপর বসা ইন্সপেক্টর রোহিত শর্মা ছিল। সে নামতেই একটু ব্যঙ্গের সুরে বলল, তুই কবে থেকে এখানে সবজি বেচিস? এখানে তো রিনা নামে একটা মহিলা থাকত, সে কোথায় গেল? প্রিয়াঙ্কা কিছু বলার আগেই রিনা দাস হাঁপাতে হাঁপাতে ফিরে এলো। ইন্সপেক্টরকে দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে ঝুঁকে বলল, কি লাগবে আপনাকে ইন্সপেক্টর সাহেব, যা ইচ্ছে নিয়ে যান। ইন্সপেক্টর অহংকারী গলায় হুকুম দিল, আধ কিলো টমেটো দে, ১ কিলো বেগুন আর আধ কিলো করলাও দে। রিনা কিছু না বলে তাড়াহুড়ো করে সবজি তুলে দিল। ইন্সপেক্টর একটা টাকাও না দিয়ে মোটর সাইকেলে বসে গটগট করে চলে গেল। এসব দেখে প্রিয়াঙ্কা রায় হতবাক হয়ে গেল। কিছুক্ষণ চুপচাপ নীরবতায় কাটল। তারপর তিনি রিনার কাছে জিজ্ঞাসা করলেন, দিদি, ও টাকা দিল না কেন? তুমি ওর কাছে কিছু বললে না কেন? রিনার চোখে অসহায়ত্ব ঝরছিল। ধীরে ধীরে বলল, দিদি, কি বলবো, এই ইন্সপেক্টর রোহিত শর্মা প্রতিদিন এমনি করে সবজি নিয়ে যায়। যখন কিছু বলি তখন চোখ রাঙিয়ে বলে, আমার কাছ থেকে টাকা নেবি, এখনই তোর গাড়ি তুলিয়ে দেব। আমার ভয় করে, গাড়ি চলে গেলে সংসার কিভাবে চলবে, আমার ছেলে মেয়েরা কি খাবে, তাই চুপ করে সব দিয়ে দিই।
এটা শুনে DM প্রিয়াঙ্কা রায়ের মুখ লাল হয়ে গেল। ভিতরে ভিতরে ঝড় উঠল তার। তাকে বিশ্বাস হচ্ছিল না যে আইনের রক্ষক নিজেই আইন ভেঙে গরিবের পেটে লাথি মারছে।
তিনি গম্ভীর গলায় বললেন, দিদি, এখন থেকে এমন হবে না। আমি এখন তোমার পাশে আছি। ন্যায় দেওয়া আমার কাজ। তুমি একটা কাজ করো, আমার নম্বর নাও। কাল যখন তুমি গাড়ি লাগাবে তখন তুমি নাও, আমি এখানে থাকব। তুমি বাড়িতে বিশ্রাম নাও, বাকিটা আমি দেখব যে ইন্সপেক্টর টাকা দেয় কিনা। আর যদি না দেয় তাহলে আমি তাকে আইনের দাবড়ি খাইয়ে ছাড়ব। রিনার চোখে জল চিকচিক করছিল, কিন্তু প্রথমবার তার মনে আশা আর স্বস্তি জ্বলজ্বল করছিল। পরের সকালে প্রিয়াঙ্কা রায় এক গ্রাম্য মহিলার ছদ্মবেশ নিলেন। না মেকআপ, না কোনো চিহ্ন। সাধারণ ছেঁড়া শাড়ি পরে মাথায় আঁচল টেনে সে গাড়ির ওপর এসে দাঁড়াল। গাড়িতে পাহাড় প্রমাণ সবজি সাজানো হল। সব কিছু একদম তৈরি ছিল। কিছুক্ষণের মধ্যেই সেই ইন্সপেক্টর রোহিত শর্মা তার বুলেটে এসে হাজির হল। ইন্সপেক্টর রোহিত শর্মা তার মোটরসাইকেল গাড়ির সামনে লাগাল এবং চোখ পাকিয়ে বলল, কি রে, আজ আবার তুই এখানে? তুই রিনার কি হোস? কালও তুই ছিলি আর আজও? প্রিয়াঙ্কা রায়, যে এখনও গ্রামের সাধারণ মহিলার ভূমিকায় ছিল, ধীরে ধীরে বলল, আমি তার বোন, তাই আজ তার জায়গায় গাড়ি সামলাচ্ছি। ইন্সপেক্টর নোংরা হাসি দিয়ে বলল, তাহলে তুই তো তোর বোনের থেকেও আরও সুন্দর, আজ খুব মিষ্টি লাগছে। তারপর চোখ দিয়ে তাকে মাথা থেকে পা পর্যন্ত দেখতে লাগল এবং অশ্লীল গলায় বলল, যাই হোক, এসব ছাড়ো, আমার 1 কিলো টমেটো দে আর সঙ্গে ধনে পাতা আর কাঁচা লঙ্কাও দে। প্রিয়াঙ্কা কোনো ভ্রুক্ষেপ না করে সবজি তুলে চুপচাপ তার হাতে দিয়ে দিল। যেই ইন্সপেক্টর সবজি নিয়ে ঘুরল এবং মোটরসাইকেল স্টার্ট করল, প্রিয়াঙ্কা কঠিন গলায় বলল, দাঁড়ান, আপনি এখনও সবজির টাকা দেননি, সবজির টাকা দিন, এমন চলবে না। ইন্সপেক্টর রেগে গিয়ে বলল, কোন টাকা? আমি তো প্রতিদিন ফ্রিতেই নি, তোর বোনের কাছে জিজ্ঞাসা কর, সে তো কিছু বলে না, আর তুই আমার সামনে বেশি বকবক করিস না। সে আবার যেতে গেল। তখনই প্রিয়াঙ্কা জোরে বলল, আপনি আমার বোনের কাছ থেকে যেমন নেন, আমার কাছ থেকে নয়। সবজির টাকা দিতেই হবে। আমাদেরও টাকা খরচ করে এই সবজি আনতে হয়, আর যদি আমরা একদিন বিক্রি না করি তাহলে আমাদের ঘরের চুলো জ্বলে না। আপনারা এমন ফ্রিতে সবজি নিয়ে গিয়ে আমাদের পেটে লাথি মারেন। এতটা শুনতেই ইন্সপেক্টরের অহংকার আগুন হয়ে জ্বলে উঠল। সে রাগে কাঁপতে কাঁপতে এসে প্রিয়াঙ্কার গালে জোরে একটা থাপ্পড় মারল। প্রিয়াঙ্কা টলে গেল, কিন্তু নিজেকে সামলে নিল। চোখে জল ছিল, কিন্তু আত্মসম্মান এখন আর চুপ থাকতে রাজি ছিল না।
প্রিয়াঙ্কা কাঁপা গলায় বলল, আপনি একজন মহিলার ওপর হাত তুলে খুব বড় অপরাধ করেছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে। ইন্সপেক্টর আরও জ্বলে গেল, রাগে গর্জে উঠে বলল, তুই আমাকে শেখাবি? তোর এত সাহস, এখনই দেখাচ্ছি। তারপর সে প্রিয়াঙ্কার চুল ধরে জোরে টানল। প্রিয়াঙ্কা ব্যথায় চেঁচিয়ে উঠল, কিন্তু চুল ছাড়িয়ে বলল, এসব খুব ভুল হচ্ছে, আমি তোমার বিরুদ্ধে থানায় রিপোর্ট করাব, তোমাকে সবজির টাকা দিতেই হবে। কিন্তু ইন্সপেক্টর ক্ষমতার নেশায় পাগল হয়েছিল। বলল, রিপোর্ট? তোর এত হিম্মত? তুই এক সবজি বিক্রেতা আর আমি এই এলাকার ইন্সপেক্টর। আমি তোকে এখানেই দাঁড়িয়ে কিনে ফেলতে পারি। বেশি কথা বললে উল্টো তোকেই জেলে পুরে দেব। এতটা বলে সে মোটরসাইকেল স্টার্ট করে ধুলো উড়িয়ে চলে গেল।
প্রিয়াঙ্কা রাগে কাঁপছিল, কিন্তু এখনও সে নিজেকে ধরে রেখেছিল। সে জানতে চাইছিল যে এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। কিছুক্ষণ গাড়ির পাশে বসে থেকে সে রিনাকে ফোন করে বলল, এখন তুমি গাড়িতে চলে এসো। রিনা আসতেই প্রিয়ঙ্কা চুপচাপ সেখান থেকে বেরিয়ে গেল। বাড়ি ফিরে সে তার সাধারণ কাপড় বদলে নীল রঙের সালোয়ার কামিজ পরে এক সাধারণ মহিলার মতো কোনো পরিচয় ছাড়াই থানায় পৌঁছাল। থানায় পৌঁছতেই সে দেখল যে ইন্সপেক্টর রোহিত শর্মা সেখানে নেই। এক কনস্টেবল ডেস্কে বসা ছিল। প্রিয়াঙ্কা সোজা তার কাছে জিজ্ঞাসা করল, আমার অভিযোগ লিখতে হবে, ইন্সপেক্টর রোহিত শর্মা কোথায়? আর SHO সাহেবের সঙ্গে দেখা করতে হবে। কনস্টেবল উত্তর দিল, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাইরে গেছেন আর SHO সাহেবও পেট্রোলিংয়ে গেছেন, আপনি চাইলে একটু বসুন। প্রিয়াঙ্কার চোখে এখন ন্যায়ের আগুন জ্বলছিল, আর এই আগুন এখন থামার ছিল না। থানায় কিছুক্ষণ কাটতেই হঠাৎ দরজা ধাক্কা খেয়ে খুলে গেল এবং ভিতরে SHO বিজয় সিং প্রবেশ করল। ভারী বুটের শব্দে ভিতরে আসতেই তার চোখ পড়ল নীল সালোয়ার কামিজ পরা সেই সাধারণ দেখতে মেয়েটির ওপর, যে আর কেউ নয় বরং DM প্রিয়াঙ্কা রায় ছিল। বিজয় সিং গর্জে উঠে জিজ্ঞাসা করল, তুই কে আর এখানে কি করছিস? প্রিয়াঙ্কা শান্ত গলায় বলল, আমার অভিযোগ লিখতে হবে। এটা শুনে বিজয় সিং হাসতে হাসতে বলল, অভিযোগ লিখতে হলে আগে খরচা পানি আনতে হয়, এখানে অভিযোগ লেখাতে 15 থেকে 25 হাজার লাগে। আছে তো, বের কর তাড়াতাড়ি, তারপর লিখে দেব তোর অভিযোগ। এটা শুনতেই প্রিয়াঙ্কা রায়ের মুখ শক্ত হয়ে গেল। তিনি গম্ভীর গলায় বললেন, কিসের টাকা? অভিযোগ লেখাতে কোনো ফি লাগে না, আপনি ঘুষ কেন চাইছেন? বিজয় সিং হো হো করে হেসে বলল, তোকে কে বলেছে এখানে ফ্রিতে অভিযোগ লেখা হয়? যে আসে নিজের থেকে টাকা দেয়, আর না দিলে তার অভিযোগ লেখা হয় না। এখন তোর ইচ্ছে। প্রিয়াঙ্কা গভীর শ্বাস নিল, তারপর বলল, ঠিক আছে, নিন 15,000, এখন অভিযোগ লিখুন। টাকা নিতেই বিজয় সিং জিজ্ঞাসা করল, বল, কার বিরুদ্ধে অভিযোগ? প্রিয়াঙ্কা গম্ভীর হয়ে বলল, ইন্সপেক্টর রোহিত শর্মার বিরুদ্ধে। তারা এক সবজি বিক্রেতা মহিলার সঙ্গে দুর্ব্যবহার করেছে। প্রতিদিন তার গাড়ি থেকে বিনা টাকায় সবজি তুলে নেয়, আর যখন আমি বাধা দিয়েছি তখন আমার ওপর হাত তুলেছে। আমি এর ওপর কঠোর শাস্তি চাই। বিজয় সিংয়ের মুখ কালো হয়ে গেল, ভয় তার মুখে ঝকঝক করছিল। সে তোতলাতে তোতলাতে বলল, ও তো আমাদের থানার বড় ইন্সপেক্টর, আর যাই হোক, যদি কেউ ফ্রিতে জিনিস দেয় তাতে কি দোষ? আমরা পুলিশ, এটুকু তো চলতেই পারে। প্রিয়াঙ্কা এখন সব বুঝে গিয়েছিল। এই সিস্টেম ভিতর থেকে পচে গলে গেছে। এরা শুধু উর্দি নয়, গরিবের অসহায়ত্বের ব্যবসা করছে। তিনি কিছু বললেন না, শুধু চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। কিন্তু তার চোখে এখন একটা প্রচণ্ড আগুন জ্বলছিল। পরের দিন সকালে DM প্রিয়াঙ্কা রায় উর্দি পরে সরকারি গাড়িতে করে সোজা সেই থানায় পৌঁছাল। সঙ্গে তার সশস্ত্র গার্ডরাও ছিল।
থানার গেটে উর্দি পরা তাকে দেখে সমস্ত পুলিশ হতবাক হয়ে গেল। ভিতরে ঢুকতেই ইন্সপেক্টর রোহিত শর্মা আর SHO বিজয় সিং দুজনেই উপস্থিত ছিল। দুজনের মুখ থেকে রক্ত উবে গেল যখন তারা সামনে সেই মেয়েকেই দেখল যাকে তারা অপমান করেছিল। কিন্তু আজ সে সাধারণ মহিলা নয়, বরং জেলার DM ছিল। ঘাবড়ে গিয়ে দুজনে একসঙ্গে বলল, আপনি কে? আর এই উর্দি কেন পড়েছেন? প্রিয়াঙ্কার চোখ এখন এক অফিসারের গাম্ভীর্যে জ্বলছিল। তিনি গম্ভীর গলায় বললেন, উর্দি দেখতে পাচ্ছেন না? আমি এই জেলার DM প্রিয়াঙ্কা রায়, আর আমি এখন সব জেনে গেছি যে এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখানো হয়, তাদের কাছ থেকে টাকা আদায় করা হয় আর আইনের নামে জুলুম করা হয়। দুজনের পায়ের তলা থেকে মাটি সরে গেল। ভয়ে তাদের গলা কাঁপতে লাগল। ম্যাডাম, এ কি বলছেন আপনি? যদি আপনি সত্যি DM হন, তাহলে আমাদের কোনো প্রমাণ দেখান। প্রিয়াঙ্কা একটা কথাও না বলে তার ব্যাগ থেকে সরকারি আইডি কার্ড বের করে বিজয় সিংহের সামনে ছুড়ে দিলেন। আইডি দেখে বিজয় সিংহের হাত কাঁপতে লাগল। তার মুখ থেকে সমস্ত রং উড়ে গেল। তৎক্ষণাৎ হাত জোড় করে মাটিতে বসে পড়ল। মাফ করুন ম্যাডাম, আমি জানতাম না যে আপনি DM ম্যাডাম, আমার থেকে খুব বড় পাপ হয়ে গেছে। পিছনে দাঁড়ানো ইন্সপেক্টর রোহিত শর্মাও এতক্ষণে ঘামতে শুরু করেছিল। সেও হাত জোড় করে বলল, ম্যাডামজি মাফ করে দিন, যা হয়েছে ভুলে হয়েছে, আগে থেকে আর কখনো হবে না। দুজন অফিসার এখন লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। কিন্তু DM প্রিয়াঙ্কা রায়ের গলায় এখন কোনো দয়া ছিল না। তিনি কঠোর গলায় বললেন, আজ থেকে তোমরা দুজনেই সাসপেন্ড। উর্দি পরে তোমরা কি করেছ তার হিসাব এখন আইন করবে। এই জেলায় এখন গরিবদের অপমান হবে না, না উর্দির আড়ালে লুটতরাজ। তারপর তিনি পিছনে দাঁড়ানো স্টাফকে নির্দেশ দিলেন, এদের দুজনকে তাৎক্ষণিক প্রভাবে সাসপেন্ড করা হোক এবং এদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হোক। পুরো থানা এখন নিস্তব্ধ ছিল। DM প্রিয়াঙ্কা রায় একবার আবার প্রমাণ করে দিয়েছিলেন যে উর্দি শুধু শক্তি নয়, দায়িত্বের প্রতীক। DM প্রিয়াঙ্কা রায় কঠোর গলায় দুজন অফিসারের দিকে তাকিয়ে বললেন, তোমরা দুজনে মাফের যোগ্য নও। আজ যা তোমরা করেছ তা এক অফিসার নয়, এক গুন্ডা করে। যদি আমি তোমাদের মাফ করে দিই, তাহলে তোমরা আবার সেই একই কাণ্ড করবে, আবার কোনো গরিবকে পিষে ফেলবে, আবার কোনো নিরীহের গলা চেপে ধরবে। এতটা বলে সে এগিয়ে যেতে লাগল, কিন্তু তখনই ইন্সপেক্টর রোহিত শর্মা আর SHO বিজয় সিং দুজনেই তার পায়ে লুটিয়ে পড়ল। চোখে পাপের জল আর মুখে লজ্জা ঝরছিল। ম্যাডাম, আপনি একদম ঠিক বলছেন, আমরা সত্যিই মাফের যোগ্য নই। বিজয় সিং বলল, কিন্তু একটা শেষ সুযোগ দিন, আমরা সত্যিই বদলে যাব। আজকের পর কোনো গরিবকে কষ্ট দেব না, কারোর কাছ থেকে অতিরিক্ত টাকা নেব না এবং প্রত্যেক অভিযোগকারীর সম্মান করব।
রোহিত শর্মাও মাথা নিচু করে বলল, আমাদের মাফ করে দিন ম্যাডাম, শপথ করছি যে আবার এমন ভুল হবে না, আর যদি হয়েও যায় তাহলে আপনি আমাদের সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠিয়ে দেবেন।
প্রিয়াঙ্কা রায় কিছুক্ষণ চুপ করে রইলেন। তার চোখ দুজনের ভিজে চোখ আর কাপা মুখের ওপর স্থির হয়ে গেল। তারপর তিনি গভীর শ্বাস নিয়ে গম্ভীর গলায় বললেন, ঠিক আছে, আমি তোমাদের মাফ করছি, কিন্তু এটা শেষ সুযোগ। পরের বার যদি কোনো গরিবের কান্না আমার কাছে পৌঁছায়, যদি আবার কেউ বলে যে থানায় জুলুম হয়েছে, তাহলে আমি তোমাদের দুজনকে শুধু সাসপেন্ড নয়, লোহার শিকল পরিয়ে জেলে পাঠাবো এবং এবার কোনো মাফি হবে না। দুজন অফিসার মাথা নিচু করে ফেলল। তাদের অহংকার চুরমার হয়ে গিয়েছিল, কিন্তু এখন তাদের মধ্যে সংশোধনের এক সত্যিকারের আলো জ্বলছিল। প্রিয়াঙ্কা রায় থানা থেকে বাইরে বেরোতে বেরোতে একবার পুরো স্টাফের ওপর চোখ বুলিয়ে বললেন, পুলিশের উর্দি ভয় দেখানোর জন্য নয়, মানুষের ভরসা হওয়ার জন্য হয়। এই উর্দির মর্যাদা তখনই হবে যখন এটা পরা লোকেরা নিজেরা মর্যাদা দেওয়া শিখবে। DM যেতেই পুরো থানায় মৃত্যুর মতো নিস্তব্ধতা নেমে এলো। সবার মুখে লজ্জা আর ভাবনার ছাপ ছিল। সেই দিনের পর পুরো থানা যেন নতুন করে জন্ম নিল। এখন না কেউ ঘুষ নিত, না কোনো গরিবের গলা চাপা পড়ত। প্রত্যেক অভিযোগকারীর কথা শোনা হতো, অভিযোগ বিনা টাকায় লেখা হতো এবং রাস্তা থেকে বাজার পর্যন্ত সর্বত্র পুলিশ মানুষের সেবায় হাত বাড়িয়ে দিতে দেখা যেতে লাগল। রীনা দাসও তার গাড়িতে হাসি মুখে বসত, কারণ এখন তার কারোর ভয় ছিল না। এই গল্প আমাদের শেখায় যে সাহস আর সততার থেকে বড় কোনো শক্তি নেই। যদি কোনো পদে বসা ব্যক্তি অন্যায় করে, তাহলে তার উর্দি নয়, তার কর্ম কথা বলে। আর যখন সত্যের জন্য একজন মানুষ উঠে দাঁড়ায়, তখন পুরো সিস্টেম বদলে যেতে বাধ্য। যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয়ে থাকে, তাহলে একটা লাইক অবশ্যই করবেন। গরিবদের গলা আরও মানুষের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করুন।